লাইভ আসো।
দেখো পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার সাথে রয়েছে অভিজিৎ, আরও এ দেখতে পাচ্ছ সুরেশ এসছে, এই যে আমাদের বন্ধু রিক রয় রয়েছে, আরও রিক রয়ের গার্লফ্রেন্ড, তার দাদা সবাই আছে, দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে।
দেখা যায়
হ্যাঁ তো দেখো এই যে তালতলা এসেছি ফার্স্ট টাইম, ঠিক আছে, আগে কখনো আসিনি। তো পুরো পুরো এবার এখন দেখাবো তালতলাটা ঘুরিয়ে, ঠিক আছে।
ডায়লগ মারছে বাংলা।
তো তোমরা লাইভে তাড়াতাড়ি অ্যাড হও। এই সুরেশ আয়, সুরেশ আয়, একটু ঘোরাই ঘুরে আসি আয়।
গাইজ গাইজ দেখতেই পাচ্ছ তো মেসেজ করছে।
তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এই এখন তালতলাটা পুরো ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে, তোমরা থাকো।
তালতলায়, নিউ তালতলায় চলে আসলাম, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ তো
এখানে নতুন নতুন সবাই আসে ভিডিও ভিডিও বানাতে।
হ্যাঁ তো অভিজিৎ তো মোটামুটি সবাই চেনো, ঠিক আছে। তো এ লাইভে অনেকবার আসে, ঠিক আছে, এদের চেনো। আর তালতলায় অনেকবার আসে। তো আমি তো কখনো তালতলায় আসিনি, তো ফার্স্ট টাইম আসলাম, তাই ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম।
তালতলা পুরো নিউ।
তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো ভিডিওটা পুরো, ঠিক আছে। আর থাকো আমাদের সাথে, তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে, ওকে। চওড়ায় ধরলে পুরো কোনো পুরো সেমটা চওড়ায় যখন বড় ভিডিও
হ্যাঁ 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 করলেও হয়তো দুই সাইড করলে,
একবারে দুই সাইড করবো,
হ্যাঁ করে নাও, কোনো অসুবিধা নেই।
কাউরে দেখাচ্ছে না। তো দেখো এই যে পুরো তালতলা লোকেশনটা ঘুরে দেখাচ্ছি, দেখো ওই যে ওদিকে রিক্রয় ওরা সব ভিডিও টিডিও করছে, আমরা ভিডিও করছিলাম এতক্ষণ।
সেলফিতে নে, সেলফিতে।
তো আমরা এখন আমরা এখন একটু ঘুর, হ্যাঁ
গাইস দেখতেই পুরো পাচ্ছ পুরো তালতলা লোকেশনটা পুরো ভালোই পুরো লোকেশন। এখানে ভিড় সব কিছুই হয়।
আর এদিকে দেখো কত লোক, আরও তো লোক সবে তো শুরু, এখন অনেক লোক। তো এখন আমি আর অভিজিৎ একটু তালতলাটা তোমাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি, ঠিক আছে।
ঘুরিয়ে পুরো দেখাচ্ছি কিরকম ভিড়টা হয়েছে।
হ্যাঁ
তা ভালোই মোটামুটি পুরো ভিড়টা হয়েছে, দেখতেই পুরো পাচ্ছ
হ্যাঁ আর তালতলায় কখনো আসিনি, তো তালতলায় এসে খুব ভালোই লাগছে জায়গাটা, ওয়েদারটা খুব সুন্দর, বেশ জায়গাটা খুব সুন্দর, অনেকটা সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ভালোই পুরো অসাধারণ পুরো জায়গাটা।
এখানে ভিডিও করব, সব ভিডিও টাইম টু টাইম চলে যাবে, তোমরা একটু দেখো আর সাপোর্ট করো আমাদের, ঠিক আছে। আর এই অভিজিৎ আমার বন্ধু, এরা তো সবাই চেনো মোটামুটি, এরাও সাপোর্ট করো, আমারও সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো, ঠিক আছে।
লাইক কমেন্ট শেয়ার, শুধু like comment share করবা।
like comment share করো। হ্যাঁ তোমাদের আশীর্বাদে আমরা যাতে অনেক ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি, ঠিক আছে।
লোকেশনটা দেখে নাও পুরো ভালো।
হ্যাঁ লোকেশানটা দেখো পুরো কত সুন্দর লোকেশান, যে যে আসতে যাবে কমেন্টে আমারে লিখবে, আমি তার ঠিকানা দিয়ে দেবো, ঠিক আছে।
মারে পরে
সেলফি তো নেবো নাকি কি দেখাচ্ছে না, দেখাচ্ছে না
সেলফি ঢুকি না, ঢুকি না, লম্বা করে দেখে
চালু।
হ্যাঁ হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর।
গাইজ গাইজ দেখতেই পাচ্ছ পুরো তালতলায় আমি চলে এসেছি। তালতলায় পুরো ভালো ভালো পুরো রিল বানাবো, শর্ট ভিডিও বানাবো, সব রকম বানাবো। তাই তোমাদেরকে তালতলা দেখিয়ে দিচ্ছি।
আর এতক্ষণ তো তোমাদের অনেকটা ঘুরে দেখালাম, হ্যাঁ কত সুন্দর ওয়েদার, কত সুন্দর জায়গা, তোমরা শুধু থাকো লাইভে দেখো, আমি পাঁচ দশ মিনিট লাইভটা করছি, ঠিক আছে।
পুরো ফেমাস জায়গা পুরো তালতলা,
তো দেখো কতটা সুন্দর লাগে, এই দেখো পুরো পুরোটা দেখো, এই দেখো অনেকটা ঘুরে দেখাচ্ছি, আরও দেখাবো, ঠিক আছে।
পুরো অসাধারণ পুরো জায়গা তালতলা, তালতলা।
অসাধারণ লোকেশান। আর আমি ফার্স্ট টাইম এসেছি তালতলায়, বেশ জায়গাটা অনেক সুন্দর।
কমেন্ট করো, কমেন্ট করো গাইজ, কমেন্ট করো। শুধু উড়ে দুটো শুধু কমেন্ট, আমি কমেন্টটা শুধু দেখতে চাই।
আর কমেন্ট হবে, শুধু কমেন্ট হবে গাইস, তাহলে আরো আমাদের ভিডিও উৎসাহটা বাড়বে। শুধু কমেন্টের উপরে কমেন্ট হবে, ঠিক আছে?
Comment share, comment share like, আর লাইক করে দাও একটা করে, ডবল টাচ করো লাইক হয়ে যাবে।
হ্যাঁ, comment share like, ঠিক আছে?
ডবল ট্যাপ, শুধু স্ক্রিনের পরে শুধু ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখছে, ঠিক আছে, কমেন্টে জানিও, ঠিক আছে?
একটু কমেন্ট করে শুধু জানাও।
আর তালতলা জায়গাটা খুবই সুন্দর, আমি বলবো যারা ইউটিউবার নতুন ক্রিয়েটার, ঠিক আছে, তারা অবশ্যই তালতলায় আসতে, ভিডিও করতে। এই জায়গাটা খুব সুন্দর ফেমাস জায়গা, ঠিক আছে? তো সবাই আসতে, মোটামুটি জায়গাটা খুবই সুন্দর, ঠিক আছে?
গাইজ গাইজ কমেন্ট করো, কমেন্ট করো, সাতজন কমেন্ট করো, কমেন্ট করো,
দেখছিস? হ্যাঁ,
ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ
কমেন্ট করো গাইস, কি করছো তোমরা, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে তো আমরা আরো উৎসাহটা পাবো গাইস, কমেন্ট করো তাড়াতাড়ি।
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট লাইক, স্ক্রিনের পরে শুধু ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে, ডবল ট্যাপ।
হ্যাঁ, তো চলো তোমাদের আরো একটু আগে গিয়ে দেখিয়ে দিই ওয়েদারটা, ঠিক আছে? জায়গাটা আরো তোমাদের একটু আগে গিয়ে একটু দেখিয়ে দিই। দেখো চারি সাইডে মাঠ, তার মাঝখান থেকে রাস্তা, আর কত সুন্দর সুন্দর তাল গাছ, ঠিক আছে?
সে সুন্দর সুন্দর পুরো তাল গাছ, অসাধারণ তাল,
সেই লোকেশন, একদম হেভি লোকেশন।
তাল তো দেখা যায় তাল গাছ।
এই দেখো কত সুন্দর লোকেশন। আচ্ছা এই বন্ধ করে দেবো, হ্যাঁ
না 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 বন্ধ করবো।
পুরোটা ঘুরে দেখো, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো চারি সাইডে মাঠ, আর এই যে মাঝখান দিয়ে রাস্তা, ঠিক আছে? কত সুন্দর ওয়েদার, কত সুন্দর লোকেশন। এ দেখো অভিজিৎ বল কিছু, অভিজিৎ আমাদের গাইজদের কিছু বল, বন্ধুদের।
এখানে নতুন নতুন পুরো ভিডিও বানাবো, যারা লোকেশন চেনো না তারা শুধু কমেন্ট করো, লোকেশনটা পুরো বলে দেবো কোথায় এটা।
হুম,
আর ভালো ভালো রিল ভিডিও বানাবো এখানে, ছাড়লে তো দেখতেই পারবা।
আর মোটামুটি হেভি সুন্দর সুন্দর রিলস ভিডিও আসবে, ঠিক আছে? তো তোমরা অ্যাক্টিভ থেকো আমাদের চ্যানেলের সাথে, ঠিক আছে? আর রিলস ভিডিওগুলো লাইক কমেন্ট করো, ঠিক আছে? সাপোর্ট করো আমাদের, ঠিক আছে?
কমেন্ট কি লিখছে?
আর আমরা চেষ্টা করবো অনেক ধরনের ভালো ভালো ভিডিও আনা তোমাদের জন্য, ঠিক আছে?
একটা কমেন্ট কি লিখছে?
দেখা এটা কি
কি লিখছে কি?
কে জানে,
না মাইক অন কর।
এই লেভেলটা ধরলেও আমাদের আসেনি দেখতে।
হ্যাঁ ধর।
দেখো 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 গাইস, তাড়াতাড়ি কমেন্টে ভরিয়ে দাও, কি করছো তোমরা গাইস? তোমাদের কমেন্টের জন্যই তো আমরা।
এই যে একজন শুয়ে শুয়ে পুরো ভিডিও বানাচ্ছে, দেখা যায় যে শুয়ে শুয়ে
হ্যাঁ এই দেখো আমাদের বন্ধু রিক্রয় ওই যে ওখানে ভিডিও বানাচ্ছে গার্লফ্রেন্ডের সাথে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? কাছ থেকে দেখানোর চেষ্টা করবো আমরা, ঠিক আছে?
কাছ থেকে,
রিক্রয় তো মোটামুটি কম বেশি সবাই চেনে রিক্রয়, ঠিক আছে?
ওই যে দেখা
এই যে রিক্রয়, কাছ থেকে একটু দেখাচ্ছি, আরো আরো কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখো রিক্রয়, রিক্রয় কিছু বলবে?
দেখেন।
কিছু বলে দাও আমাদের ফ্রেন্ড,
তো গাইস, তো এই ভাই এই যে আমাদের সে বোনটাকে সাপোর্ট করে দাও তোমরা, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে দাও অবশ্যই। আর যারা যারা দেখোনি এখনো দেখে যাও অবশ্যই।
ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এই যে আমরা সব একসাথে এসেছি, ঠিক আছে? তো রিক্রয় দেখতে পাচ্ছ ভিডিও করছে, আমরা এতক্ষণ করছিলাম ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আরো অনেক ভিডিও আসবে, ঠিক আছে?
আরো মানে নতুন নতুন পুরো ভিডিও পুরো আসবে, দেখতেই পুরো পাবা।
ভালো ভালো ভিডিও আসবে। হ্যাঁ
আর ওখানে ডান্সটা দেখবা, ডান্স দেখাই দিচ্ছি, ডান্সটা দেখা, ডান্স
আর ডান্স দেখাচ্ছে, আর সব থেকে লেটেস্ট জিনিস একটা হচ্ছে একটা কাকির ডান্স দেখাচ্ছি, মারাত্মক ডান্স। ডান্সটা দেখতে সারা দুনিয়া কেঁপে যাচ্ছে কাকির ডান্স দেখে। এবার তোমাদের কাঁপাই দেবো আমরা।
পুরো সব কিছুই পুরো কেঁপে যাবে।
হ্যাঁ তো দু সেকেন্ড অপেক্ষা করো, জাস্ট দু সেকেন্ড অপেক্ষা করো, ডান্স দেখতে পাবা।
সেলফি কর, সেলফি কর, তাহলে
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখাবো, দু সেকেন্ড দাঁড়াও।
পুরো সেই সেই লেভেলের পুরো ডান্সটা পুরো হবে, দেখতেই পুরো পাবা।
দেখো এই যে কত সুন্দর ডান্স টান্স হচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। ও নাইস ডান্স। দেখো তো তালতলা বিখ্যাত এর জন্যে, কারণ এখানে অনেক ধরনের ক্রিয়েটার টিয়েটার থাকে, ঠিক আছে?
ডান্স তালতলা, বিখ্যাত তালতলা, কিন্তু তালতলা কিন্তু গাছে কোনো তাল নেই।
এখানে হ্যাঁ তালতলা ভর্তি, কিন্তু গাছে কখনো তাল দেখিনি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানকার লোকেশন আর ওয়েদার আর মানুষগুলো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর মানুষ দেখতেই পাচ্ছ। তো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আজকে
না না
দেখো কতক্ষণ দাঁড়াবো,
দেখাবি, দেখা না একদম কত চারশো
কাকার গাড়িটা ঘুরে।
তা গাইস তা গাইস এখানে এখন লাইভটা পুরো শেষ করে দেবো, আবার পরে আবার লাইভে আসবো। এখানে শুধু সুন্দর সুন্দর শুধু ভিডিও বানাবো, বানাই শুধু আপলোড করবো। তোমরা শুধু পাশে থাকলে আমরা শুধু নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো।
হ্যাঁ তোমরা শুধু আমাদের সাপোর্ট করো, ঠিক আছে? আর আমাদের পাশে থেকো, তাহলে অনেক ধরনের নতুন নতুন ভালো ভিডিও আমরা দিতে পারবো তোমাদের, ঠিক আছে? আর তোমাদের এই তালতলার ভিডিও আমি, ঠিক আছে, এই আসলাম ফার্স্ট টাইম, তোমাদের আগেও বলেছি আবার বলছি। তো যদি আমাদের তালতলার ভিডিও ভিডিওর লোকেশান যদি ভালো লাগে তোমরা কমেন্টে সেটা জানাবে, ঠিক আছে?
ফার্স্ট টাইম আসলো,
তো আমরা তাহলে তালতলায় সবসময় এসে ভালো ভালো ভিডিও তৈরি করবো তালতলায়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? টাটা। তো পরে আবার অন্যদিন লাইভে আসবো, ওকে? তো বাই বাই গাইস, বন্ধ কর।
ঠিক আছে, ওকে।